সবাইকে নমস্কার। আজকে Khowai বিধানসভা কেন্দ্রের 14 নং বুথে ঋষিপাড়াতে এখানে ক্লাস 7 এবং ক্লাস 10-এর তিনজন ছাত্র ছাত্রীর হাতে আমাদের খোয়াইয়ের বিশিষ্ট সমাজসেবী শ্রী অভিজিৎ দত্ত ভৌমিকের সহযোগিতা নিয়ে ওনার ঐকান্তিক প্রচেষ্টায় ওদের হাতে আমরা পাঠ্যপুস্তক তুলে দিতে পেরেছি। আমরা প্রত্যাশা রাখব যে তারা ভালোভাবে পড়াশোনা করে ভবিষ্যতে তারা দেশের সুনাগরিক হয়ে সমাজসেবার কাজে তারা সবাই নিজেদেরকে নিয়োজিত করবে এবং লেখাপড়ার ক্ষেত্রেও তারা সফলতা অর্জন করবে। আমরা দেখেছি বিগত দিনেও আমাদের খোয়াইতে শ্রী অভিজিৎ দত্ত ভৌমিক এই ধরনের সমাজসেবামূলক অনেক কাজ উনি করেছেন। আমি বিজেপি Khowai মণ্ডল কমিটির পক্ষ থেকে ওনাকে ওনার সমাজসেবামূলক, বিশেষ করে দুস্থ গরিব ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্যে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং প্রত্যাশা রাখব আগামী দিনেও উনি খোয়াইয়ের দুস্থ গরিব ছাত্রছাত্রীদের পাশে থাকবেন, মেধাবী ছাত্রছাত্রী যারা আছে তাদের পাশে থেকে উনি শিক্ষার ক্ষেত্রে তাদের যে সফলতার ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা, সেটা উনি পালন করবেন। এই প্রত্যাশা রেখে আজকের এই ক্ষুদ্র যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যারা এসছেন এই পাড়ার সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, নমস্কার।